এত কথা না বলে ছেলেকে আনছেন না ছেলের ছবি আনছেন দেখান তো।
ছেলে ছবি আনছি তো, দাঁড়াও বার করতেছি।
এ মা, ছেলে তো মোটা কেন?
ছেলের বাড়ির লোক এসে গেছে, আসুন আসুন, এদিকে আসুন। তা আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, গাড়ি পেয়ে গেছি আসতে আসতে।
আপনারা তো জুতা ছাড়া এসেছেন, গাড়ি কিভাবে উঠলেন?
না না জুতা আছে এখানে।
জুতা রেখে আসছি নিচে।
ও আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
তা বসেন।
আকাশটা খুব খারাপ তো আসতে একটু লেট হয়ে গেল।
আচ্ছা, ওইটা কোনো ব্যাপার না, এখন তো মেঘলা দিন। এইখানে না, এইখানে না, ওইখানে বস্তা পাতা আছে, ওইখানে বসুন।
কেমন বাড়ি মেয়ে দেখতেছি, বস্তা দিতে বসতে।
আরে আশেপাশেই তো বাড়ি না, তো চেয়ার টিয়ার বার করবো, বৃষ্টি বাদলের দিন আরেকটা ঝামেলা, ওর জন্য বার করে নেই।
এর জন্য আমরা তাড়াতাড়ি করে এসে পড়েছি। ভালো পোশাক পাতি পরি নাই, বৃষ্টির দিন তো, দামি শাড়ি পরলে নোংরা হয়ে যাবে।
ও তা চাটা খাবেন?
না এখন চা খাবো না
কি দিয়ে ভাত খেলেন?
আজকে।
এত কথা বলতে পারবো না তো, মেয়ে দেখতেছি, মেয়ের কথা বলবেন।
কিরে খুকু, আয় রে, মেয়ে আসছে। কেম
মেয়ে কি এইভাবে বসে? ভালো করে বসতে পারেন আপনাদের মেয়ে?
একটু ভালো করে বসো তোমা।
আমরা পাশাপাশি লোক, লজ্জা পাওয়ার কোনো কারণ নাই। আমাদের সঙ্গে ছেলে মানুষ আসে নাই, সব মেয়ে মেয়ে আসছে, লজ্জা পাইও না, ভালো করে বসো।
তা উঁচা করে রাখি
কি বললেন?
আপনাদের মেয়ে তো একদম মাথা উঁচা করে রাখে, দেখতে আসি মাথা একটু নিচু করে রাখবি।
না না, ওইটু লজ্জা কম পাই তো তার জন্য।
আরে যুগটা যুগটা মডার্ন না, এখন সব মেয়েরা স্ট্রং,
হ্যাঁ।
এখন কেউ লজ্জা পায় না।
লজ্জা পায় না কেউ।
আমার নাম প্রিয়বালা।
তোমার নাম কি? তোমরা কয় ভাই কয় বোন?
আমরা এক ভাই এক বোন।
কি অবধি পড়াশোনা করছো?
ও তোমার নাম?
আমি কোনো পড়াশোনা করি নাই, কিন্তু মাধ্যমিক পাস।
ও তা আমার নাতি তারও বেশি বিএ পাস।
আচ্ছা মেয়ের রাশিটা দেখি। না মেয়ের রাশি ভালোই আছে দিদি, দেবগণ।
ও কন্যা রাশি।
হুম, বয়স কত?
ও
হ্যাঁ
তিরিশ না না বিশ না না দশ।
দশ বছর। আমার নাতির হচ্ছে পঁয়ত্রিশ হবে।
মাগো, অত বড় ছেলে, আমি বিয়ে করবো না।
ছেলের ইনকাম ভালো আছে তো?
ছেলের ইনকাম ভালো থাকলেও আমি বিয়ে করবো না।
তোমার বাবা মা কি সারা বছর বসায় খাওয়াবে তোমাকে? একদিন হলে তো বিয়ে করতেই লাগবো।
আমি আগে পড়াশোনা করে নিই, নিজের পায়ে দাঁড়াই, তারপরে।
তুমি কি প্লেন চালাবা?
হতেই পারে,
তোমার বাবার কি এত টাকা আছে প্লেন চালাবা?
হতেই পারে। এত কথা না বলে ছেলেকে আনছেন না ছেলের ছবি আনছেন দেখান তো।
ছেলে ছবি আনছি তো, দাঁড়াও বার করতেছি।
এ মা, ছেলে তো মোটা কেন?
আমার ছেলেকে আমি ভালো ভালো খাওয়াই, ছেলে তো না বছরই ছবি নাতি।
ও না না, এগুলো আমার চলবে না, আমার বাড়ি থেকে মেনে নেবে না।
এত কথা বলারই দরকার নেই, আমার নাতি আমি বিয়েই করাবো না।
আরো কত কত মেয়ে দেখছি কত সুন্দর সুন্দর, তোমার মেয়েদের তো সুন্দরই নাই, তোমার মেয়ের মাথায় চুলেই নাই, তাও এত ডেমাক।
ও মা কি বলে?
এটা কি মেয়ের ভাই?
হ্যাঁ,
মেয়ের ভাই কি চাকরি করি?
ইঞ্জিনিয়ার।
এত ছোট বয়সে ইঞ্জিনিয়ার?
হ্যাঁ,
এগুলা কথা মানুষের সামনে বলো না, লজ্জা দিবে, মানুষের মুখে থু দিবে।
আমার নাতির জন্য এত কথা শোনার আমার দরকার নেই, আমার নাতির জন্য আমি বেস্ট।
মেয়ে দেখতে আসছি, চা বিস্কুট মিষ্টি কিছুই দিল না, তার মধ্যে মেয়ের মাথায় চুল নাই।
মেয়ে চটম চটম।
আমরা এই মেয়ে পছন্দ করুম না, আমরা অন্য জায়গায় চেষ্টা করুম।
আমি আগে জানি তো দেখতেই আসতাম না। ঠিক চলো, ভুলেই গিয়েছি।
আমার আপনারা এরকম কেন আমাদের ছাতা নিয়ে যান?
চলো চলো চলো। ঠিক কি বাড়ি
চলো
ছাতা কি জীবনেও কিনতে
মেয়ে,
চলে যাই।
পারেন না?
ওই যে আরো দুইটা মেয়ের কথা আছে, ওই মেয়ে দুইটা দেখলে যদি পছন্দ হয় ওইখানেই কথা হবে।
ঠিক কি বাড়ি মেয়ে দেখতে আসি গো, পাকার মধ্যে বসতে দিতে, চা দেয় না, মিষ্টি দেয়। ঠিক এত মেয়ে দেখতে আসে, এত অপমান করবেন না।
আপনার আপনাদের
আমরা ভুড়ি ভুড়ি মেয়ে দেখি, আমরা দিল্লি যাই, বম্বে যাই, কলকাতা যাই, আমরা সব জায়গায় শহরে মেয়ে দেখতে আসি। এই গ্রামে আগে গেলে পাড়াই যেতাম না।
আপনাদের মতো তো আমরা না, আপনাদের তো এটাই ব্যবসা, একটা মেয়ে দেখবেন আরেকটা মেয়ে দেখবেন। আপনি যে মেয়েকে দেখলেন টাকা তো দিলেন না, আপনি আবার বসে দিতে দিলেন।
আজকে মোট মাঠ পাঁচটা মেয়ে দেখছি, পাঁচ জায়গায় টাকায় দিছি, তোমাকে দেখে পছন্দ হয় না, এর জন্য টাকা পয়সা দেই নাই। আর একদিন আসবো, বিয়া টিয়া ঠিক হলে নিমন্ত্রণ করবো, খাইয়ে দিয়ে তোমরা আসবা।
আমি হচ্ছে বেশি বেশি এনে খরচ করে নিই। আমি খাবো।
ও।